মেটালে পার্ট ফোর পর্যন্ত আমাদের আলোচনা হয়েছে। তো সেখানে আমরা মেটালের ফিজিক্যাল প্রপার্টিজ, কেমিক্যাল প্রপার্টিজ এবং মেকানিক্যাল প্রপার্টিজ, এই প্রপার্টিজগুলো আমরা জেনেছি। এবং সেই সঙ্গে আমরা আয়রন ওর থেকে আমরা যে বেসিক মেটালটা পেয়েছি, অর্থাৎ পিগ আয়রন, পিগ আয়রন থেকে প্রসেস করে আমরা পেয়েছি কাস্ট আয়রন এবং রড আয়রন। এই যে রড আয়রন, রড আয়রনকে আবার প্রসেস করে তার কার্বন কন্টেন্টকে কমিয়ে এনে আমরা পাচ্ছি স্টিল, যে স্টিলের মধ্যে রয়েছে শুধুমাত্র কার্বন এবং আয়রন, এর মধ্যে কিন্তু কোনো অ্যালোয়িং এলিমেন্ট নেই। এই যে স্টিলটা আমরা পেলাম, এই স্টিলটার বিভিন্ন রকম টাইপস এবং তার অ্যাপ্লিকেশনগুলো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব।
মেটাল পার্ট ফাইভে আমরা টাইপস অফ স্টিলটা দেখে নেব। এই টাইপ অফ স্টিলে যেটা রয়েছে সাধারণত দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা আনঅ্যালয়েড স্টিল যেটাকে আমরা প্লেন কার্বন স্টিল হিসাবে জানি, এবং আরেকটা হচ্ছে অ্যালয় স্টিল। এই অ্যালয় স্টিলটা বাদ দিলে আমরা প্রথমত আনঅ্যালয়েড স্টিলটা নিয়ে আলোচনা করব। এই আনঅ্যালয়েড স্টিলটা কি রয়েছে না, steel is alloy of iron and carbon, অর্থাৎ মেটালের মূল যে বেসিক যে দুটো উপাদান আয়রন এবং কার্বন এর মধ্যে রয়েছে, এর মধ্যে আদার্স কোনো রকম কোনো অ্যালোয়িং এলিমেন্ট দেওয়া নেই। অর্থাৎ it is produced in a liquid state by refining of pig iron. অর্থাৎ আমরা যে পিগ আয়রনটা পেয়েছিলাম সেই পিগ আয়রনটাকে রিফাইন করতে করতে একটা সময় রড আয়রন এবং রড আয়রন থেকে আরও রিফাইন করে কার্বনের পার্সেন্টেজকে কমিয়ে এনে আমরা পাচ্ছি স্টিল। এবং এই যে স্টিলটা পেলাম, এই স্টিলের মধ্যে কার্বন পার্সেন্টেজ যে ভ্যারি করছে সেটা কত, one point five percent carbon percentage vary করছে। এবং এখানে কার্বনটা থাকছে কীরকমভাবে না, কার্বনটা থাকছে কম্বাইন্ড স্টেটে। কাস্ট আয়রন আমরা দেখছিলাম ফ্রি স্টেটে ছিল। কার্বন কার্বন যখন আমরা কাজ করছিলাম কাস্ট আয়রনের ওপরে, তখন কি হচ্ছিল, আমাদের হাতটা কালো কালো হয়ে যাচ্ছিল, অর্থাৎ মেটালের যে কার্বনটা সেটা আমাদের হাতে চলে আসছিল। কিন্তু এখানে যখন আমরা স্টিলের কাজ করব তখন কিন্তু সেখান থেকে মেটাল থেকে কোনো কার্বন আমাদের হাতে লাগার কোনো সম্ভাবনাই নেই। সেটা সেই কারণ কি, কারণ এখানে কম্বাইন্ড স্টেটে রয়েছে, কার্বনটা কম্বাইন্ড স্টেটে রয়েছে। এবং এই যে ক্লাসিফিকেশান হচ্ছে প্লেন কার্বন স্টিল যে ভাগ করা হচ্ছে সেটা কিসের উপরে ভাগ করা হচ্ছে না, এখানে যে কার্বন পার্সেন্টেজ রয়েছে যেটা ভ্যারি করছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত, তার উপরে নির্ভর করেই কিন্তু আমরা এই আনঅ্যালয়েড স্টিলটাকে বিভিন্ন ভাগে ভাগ করেছি। প্রথমে আমরা যেটা ভাগ করেছি সেটা হচ্ছে ডেড মাইল্ড স্টিল। এই ডেড মাইল্ড স্টিলে কার্বনের পার্সেন্টেজটা খুবই কম, সেটা হচ্ছে কত, কার্বনের পার্সেন্টেজ পয়েন্ট ওয়ান থেকে zero point one two five percent carbon রয়েছে। এবং এটা কি না হাইলি ডাকটাইল, অর্থাৎ ডাকটাইল বলতে কি না টানলে এটা বাড়ে। এবং used for making wire rod, thin sheet and solid drawn tube. এই ধরনের জিনিসগুলো যেগুলো আমরা ছবিতে দেখতে পাচ্ছি, ওয়্যার রড, থিন শিট, পাতলা যে শিটগুলো হয়, এবং সলিড ড্রন টিউব, বিভিন্ন ধরনের টিউবগুলো বা পাইপ যেটা, সেটা এই ডেড মাইল্ড স্টিল দিয়ে তৈরি হয়ে থাকে। এরপরে আসছি না মাইল্ড স্টিল। মাইল্ড স্টিল কি না, এখানে কার্বনের পার্সেন্টেজ ডেড মাইল্ড স্টিল থেকে একটু বেশি, সেটা কত, জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে zero point three percent relatively soft and ductile, যেটা কি না কম্পারেটিভলি সফট হয়ে থাকে কার থেকে না হচ্ছে গিয়ে ডেড মাইল্ড স্টিলের থেকে, এবং ডাকটাইলও হয়। Use for general works of purpose, যেমন boiler plate, bridge work, structural section and drop ফোরজিংয়ের জন্য এগুলো ব্যবহার হয়ে থাকে এই ধরনের মাইল্ড স্টিল। আমরা ছবিতে দেখতে পাচ্ছি কোথায় অ্যাপ্লিকেশানগুলো, পেছনে ব্যাকগ্রাউন্ডে ছবিগুলো দেওয়া রয়েছে। It is known as low carbon steel, এটাকে লো কার্বন স্টিল হিসাবেই বলা হয়ে থাকে। এরপরে আমরা আসছি medium carbon steel. Medium carbon স্টিলটা কি না, এখানে কার্বন পার্সেন্টেজ তার থেকে আরেকটু বেশি, সেটা কত না জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবং এখানে use for making axle, drop forging, high tensile tube, wire and agriculture tools. ছবিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে রেঞ্জগুলো বা এই ধরনের যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে গিয়ে এই মিডিয়াম কার্বন স্টিল দিয়ে তৈরি হয়ে থাকে। এরপরে আসছি মিডিয়াম কার্বন স্টিলের আরেকটা পার্ট, যেটা কিনা কার্বন পার্সেন্টেজটা এর থেকে আরেকটু বেশি, সেটা কত zero point five to zero point seven percent. সেটা থেকে যেমন তৈরি হয়ে থাকে হ্যামার, স্প্রিং, রিবেট, বিভিন্ন ওয়্যার, এগুলো হচ্ছে গিয়ে তৈরি হয়ে থাকে মিডিয়াম কার্বন স্টিল থেকে। এবং এটা কি না harder, tougher and less ductile, অর্থাৎ আগের মেটালগুলো কি ছিল একটু ডাকটাইল ছিল, অর্থাৎ টানলে বাড়তো, কিন্তু এগুলো কিন্তু টানলে বাড়বে না, এটা হার্ড এবং টাফ। এবং ইউজ কোথায়, making spring, locomotive type, large forging die, wire rope, hammer, snap rivet, এই সমস্তগুলো হচ্ছে গিয়ে এই মিডিয়াম কার্বন স্টিল দিয়ে তৈরি, যেখানে পার্সেন্টেজটা হচ্ছে zero point five to zero point seven percent. এরপরে আসছি high carbon steel. High carbon স্টিলগুলো আমরা জানি বিভিন্ন কাটিং টুল তৈরি করতে ব্যবহার করা হয়, এবং সেগুলো কি না হাই কার্বন স্টিলের পার্সেন্টেজটা, কার্বনের পার্সেন্টেজটা তার থেকে আরেকটু বেশি, সেটা হচ্ছে zero point seven to zero point nine percent. এবং এটা কি হয় হার্ডার, লেস ডাকটাইল, যেটা ডাকটাইল ছিল আগের মেটালগুলো সেগুলো এটা ডাকটাইল নয়, কম ductile, and slightly lesser tough, এবং একটু কম টাফ হয়ে থাকে। এবং যেটা অ্যাপ্লিকেশান যেটা রয়েছে ইউজ অফ মেকিং স্প্রিং, আমরা দেখতে পাচ্ছি স্প্রিং তৈরি হয়, এবং স্মল ফোরজিং ডাই, ডাই বলতে কি এখানে আমরা যে দেখতে পাচ্ছি এই দুটো যে মাঝখানে চেপে ধরছে এই দুটো হচ্ছে die, shear blade and wood chisel, কাঠ কাটার জন্য যে সমস্ত চিজেলগুলো তৈরি হয়ে থাকে সেগুলো হচ্ছে গিয়ে এই মেটাল দিয়েই তৈরি হয়ে থাকে। শেয়ার ব্লেড, এই যে এখানে ব্লেড যে ব্যবহার করা হয়েছে এই মেশিনে, তো কাটিং মেশিনে, তো সেখানে ওই এই ধরনের কার্বন স্টিল ব্যবহার করা হয়, হাই কার্বন স্টিল ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আমরা আসছি হাই কার্বন স্টিলের আরেকটা পার্ট, যেটা কিনা আরও কিছু কাটিং টুল তৈরি হয়ে থাকে, সেটা কি না এখানে কার্বন পার্সেন্টেজটা আরেকটু বেশি, পয়েন্ট নাইন থেকে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে কার্বন রয়েছে, কার্বন পার্সেন্টেজ একটু বেড়ে গেল। এবং এখানে ব্যবহারটা কোথায় হয়ে থাকে, making cold chisel, press die, punch, wood working tool, axes etcetera. এখানে উড ওয়ার্কিং টুলগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে যে কুঠার বা হচ্ছে গিয়ে এই যে চিজেল রয়েছে, বা হচ্ছে গিয়ে কিছু কিছু কাটিং টুল যেটা আমরা গিয়ে লোহা কাটার জন্য ব্যবহার করে থাকি, এই বা এখানে পাঞ্চ, এগুলো তৈরি হয়ে থাকে এই হাই কার্বন স্টিল দিয়ে।
এরপরে আসছি টুল স্টিল। টুল স্টিলটা কিনা এখানে কার্বনের পার্সেন্টেজটা আরেকটু বেশি, সেটা হচ্ছে one point one to one point four percent বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। এবং এর থেকে কি হয়, অনেক রকম কাটিং টুল তৈরি হয়ে থাকে। It is also known as high carbon steel, এটা হাই কার্বন স্টিল নামেও পরিচিত। তো কি হয় না, it is used for making file, drill, gauge, metal cutting tools and razor. অর্থাৎ আমরা এই সমস্ত মেটাল কাটিং টুলসগুলো যে ফাইল বা হচ্ছে ম্যাটেরিয়াল কাটিং যে সিঙ্গেল পয়েন্ট টুল বা হচ্ছে গিয়ে যে আমরা দেখতে পাচ্ছি ছবিতে বিভিন্ন ধরনের গেজগুলো, এই টুল স্টিলের দ্বারাই তৈরি হয়ে থাকে। আমরা এখানে অ্যাট এ গ্ল্যান্স এটা দেখে নিতে পারি একটা শর্টকাট চার্টের মধ্যে। এই চার্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে গিয়ে খুব শর্ট করে দেওয়া রয়েছে, পুরো থিওরিটা আমরা অ্যাট এ গ্ল্যান্স এইভাবে দেখে নিতে পারি। Thank you for watching. Thank you for watching. Thank you to all where from I collect this theory and photos. Please like, comment, share and subscribe for next slide and videos. চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো পেতে সুবিধা হবে। Thank you.